My dear students, আজকে আলোচনা করব যে বিষয়টি সেটা কলেজ সার্ভিসের ক্ষেত্রে ভীষণভাবে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ইন্টারভিউ বোর্ডে কনসেপচুয়াল কোশ্চেন। কেন এই বিষয়টা নিয়ে আলোচনা করছি? এই বিষয়ে তোমার বিভিন্ন ধরনের বিভিন্ন সময় কিন্তু প্রশ্ন কিন্তু করে। কীরকম দেখো, কনসেপচুয়াল কোশ্চেন যে কোনো টপিকের হতে হতে পারে। মানে কি, যে টপিকগুলো একটু ধারালো, যে টপিকগুলো সোশ্যালি রেলিভেন্স আছে, তোমার বিভিন্ন তোমার যে সাবজেক্ট হতে পারে, আমি যদি ধরে নিই তোমার কেমিস্ট্রি, তোমার ফিজিক্স, তাহলে রেলিভেন্স অ্যাট প্রেজেন্ট রেলিভেন্স কি, কোন দেশ বা কোন কান্ট্রি, এরকম কোশ্চেন করা হয়েছে যে এর উপর ভালো গবেষণা করছে, এই জিনিসগুলোর উপর কিন্তু জানাটা কিন্তু ভীষণ দরকার। ধরো এবার এই বিষয়গুলো কীরকম হয়, কখনো কখনো আমরা ডেলি নিউজ পেপারের পাতায় এই জিনিসগুলো হয়তো দেখি যে সুইডেন ফিজিক্সের এই জিনিসটার উপর গবেষণা করে সফলতা পেয়েছে, বা ইউকে বায়োলজির এই জিনিসটা করে জেনেটিক্যালি মডিফাইড কোনো স্ট্রাকচার তৈরি করতে পেরেছে, সফলতা পেয়েছে। তো তুমি তুমি এটাকে কিভাবে দেখছো, এ পদ্ধতি কি, এই সম্পর্কে কিন্তু অনেক প্রশ্ন করে। বা এই বিষয় জেনেটিক ইঞ্জিনিয়ার, আমি যদি বায়োলজি কোনো স্টুডেন্ট যাই, জেনেটিক ইঞ্জিনিয়ারিং সম্পর্কে সুইডেন তো এই সফলতাটা পেয়েছে, তাহলে এই এই জিনিসটাকে তো এই মানে কি, এই সম্পর্কে হয়তো জিজ্ঞাসা করলো। তো এই জিনিসগুলো কিন্তু উইথ ক্ল্যারিটির সাথে তাদেরকে যথাযথভাবে উত্তর দেওয়া, এটা কিন্তু ভীষণভাবে দরকার। কারণ উইথ ক্ল্যারিটির সাথে উত্তর যদি তুমি না দিতে পারো, ক্ল্যারিটির সাথে তুমি যদি প্রশ্নের সঠিক অ্যান্সার সঠিকভাবে বলতে না পারো, তাহলে কিন্তু মোড অফ সিলেকশন কিন্তু হয় না। এই জিনিসটাকে একদম তথাকথিতভাবে মাথায় কিন্তু রাখো যে যখনই তুমি অ্যান্সার করতে যাচ্ছ বা অ্যান্সার দিতে যাচ্ছ, তোমায় কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমি এই জিনিসগুলোর সঠিক ওয়েতে সমাধান করার চেষ্টা করব এবং সঠিক ওয়েতে এই জিনিসগুলোকে বুঝিয়ে যাতে কোনো প্রকার সমস্যা না হয়, বুঝতে সমস্যা না হয়, গতানুগতিক পদ্ধতিগতভাবে সমস্যা না হয়, এই জিনিসগুলো কিন্তু যদি তুমি ধরে রাখো, অবশ্যই তুমি কিন্তু সফলতা পাবে। কখনো কখনো কোনো একটা বিষয়ের উপর ভীষণভাবে প্রভাবিত হবে না, সে যে কোনো বিষয় হতে পারে, যে কোনো বিষয় হতে পারে, যে কোনো ফিল্ড হতে পারে, কিন্তু তোমাকে এই জিনিসটা ব্যালেন্স মেনটেন করে চলতে হবে। এবং যখনই তুমি এই জিনিসগুলোর উপর ব্যালেন্স মেনটেন করে চলবে, ইউনিক ব্যালেন্স থাকবে, দেখবে তুমি অটোমেটিক্যালি অটোমেটিক্যালি তুমি কিন্তু এই সমস্ত জিনিসগুলো থেকে ইজিলি ইজিলি কিন্তু বেরিয়ে আসতে পারবে। তো কোথাও না কোথাও এই জিনিসগুলোকে বোঝা উইথ ক্ল্যারিটির সাথে, এটাও কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ।
এবং ইন ডিটেলসে ইন ডিটেলসে উত্তর দেওয়াটাও কিন্তু ভীষণভাবে দরকার। দেখো, যে কোনো জিনিসের উপর তোমার যদি নলেজ থাকে, পিজি লেভেলের ক্ষেত্রে বলবো যে পিজির বুকসগুলো অবশ্যই পড়বে। আমরা সচরাচর কী হয়, net সেটের প্রিভিয়াস কোশ্চেন সলভ করি, গ্র্যাজুয়েশন লেভেলের বইগুলো তুলনামূলকভাবে ঠোঁটস্থ থাকে, মাস্টার্সে ম্যাক্সিমাম নোটস ওরিয়েন্টেড, ওই পিডিএফ ফাইল জেরক্স করে ওইভাবে লেখা লেখালেখিটা হয়। তো এই জন্যে একটা জিনিস ভীষণভাবে গুরুত্বপূর্ণ যে তুমি যখনই পিজি লেভেলে আসছো, পিজি লেভেলে এই জিনিসটাকে উইথ ক্ল্যারিটির সাথে তুমি মাথায় রেখো যে তোমায় কিন্তু এই জিনিসটার উপর তারা প্রশ্ন করবে, এবং প্রশ্ন যখনই করবে তখন কিন্তু তোমাকে সঠিকভাবে সঠিক ওয়েতে কিন্তু উত্তর দিতে হবে। এবং সঠিকভাবে সঠিক ওয়েতে যখন তুমি তার উত্তর দিতে না পারবে তখন কিন্তু তখন কিন্তু তোমায় কিন্তু তার কোশ্চেনের যে গরিমা, সেই গরিমাটা কিন্তু ইন the mean time থাকবে না। এবং একটা কোশ্চেনের উত্তর যদি সঠিকভাবে না দিতে পারো, তোমার পুরো ইন্টারভিউটা নষ্ট হয়ে যাবে। তো প্রত্যেকটা জিনিসকে উইথ ক্ল্যারিটির সাথে পড়ো। সময় আছে, পরিস্থিতি এবং সময়, টাইম ম্যানেজমেন্টের সম্পর্কে আমি প্রচুর কথা বলেছি। তো টাইম ম্যানেজমেন্ট কী করে করতে হয় দরকার পড়লে দেখে নেবে। তো সেই রকমভাবে উইথ ক্ল্যারিটির সাথে তুমি যদি এখন থেকে প্র্যাকটিস করো, অবশ্যই অবশ্যই তুমি কিন্তু সফলতা পাবে, এ বিষয়ে কোনো প্রকার কিন্তু সন্দেহ রেখো না।